কন্যা সন্তান হওয়ার আনন্দে এলাহি আয়োজন করল বাবা। হাসপাতাল থেকে সদ্যজাত কন্যা সন্তান সহ তার স্ত্রীকে বাড়ি নিয়ে আসলেন সুসজ্জিত গাড়ি করে। রবিবার কন্যা সন্তান হওয়ার আনন্দে এমনই মন ভালো করার ছবি নজরে আসলো মালদার গাজোলে। জানা গেছে, গাজলের দেওতলা অঞ্চলের মেথরানি গ্রামের বাসিন্দা আমির হোসেনের স্ত্রী এক বেসরকারি নার্সিংহোম সিফা জেনারেল হসপিটালে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। তাই কন্যা সন্তান হওয়ার সুসংবাদ পেতেই আমির হোসেন সিদ্ধান্ত নিয়ে বসেন যে তিনি সদ্যজাত কন্যা সন্তানকে সুসজ্জিতভাবে নার্সিংহোম থেকে বাড়ি নিয়ে আসবেন। এর মধ্যে আমির হোসেন এক বার্তা তুলে ধরেন যে কন্যা সন্তান হওয়ার মানে পরিবারের বোঝা না, পরিবারের আনন্দের কারণ। কন্যা সন্তান আসা মানে পরিবারের সুখ শান্তি ও লক্ষ্মী আসা। তিনি এটাও জানান যে কন্যা সন্তান হলেই পরিবারের মন খারাপ হয়ে যায়, কেউ আবার রাস্তায় ফেলে দেয়, কেউ আবার মেরে ফেলে দেয়। তারই পরিপ্রেক্ষিতে এই আয়োজন করা হয়েছে, তাদেরকে এটা বোঝানোর জন্য যে কন্যা সন্তান হওয়া মানে পরিবারের ওপর বোঝা না, এক অতুল্য আনন্দ। তাই কন্যা সন্তান হলে কেউ ফেলে দেবেন না, তাকে আগলে রাখেন, এমনই মন্তব্য জানালেন সেই কন্যা সন্তানের বাবা আমিন।
আজকে আমার কন্যা সন্তান হয়েছে, তার জন্যে আমরা সবাই অনেক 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 খুশি। মানুষ কন্যা সন্তান হলে অনেকটাই অবহেলা করে কি কন্যা হয়ে গেছে। অনেকজন পুকুরে, রাস্তাঘাটে, জঙ্গলে ফেলে দেয়, কিন্তু আমাদের কন্যা সন্তান হওয়ার কারণেই আমরা এতটা উৎসাহিত যেটা ভাষা দিয়ে বলে বোঝাতে পারবো না। তার জন্যে এত আয়োজন করা।
কি কি আয়োজন করেছিলেন?
আমরা আয়োজন করেছিলাম, সুন্দর করে গাড়ি সাজিয়ে নিয়েছিলাম যেন আমার কন্যাটা ভালোভাবে আসতে পারে। আমরা আয়োজন করেছিলাম, বাড়িতে ছোট ছোট বাচ্চা কাচ্চারা এসেছিলো, সবাইকে একটু মিষ্টি মুখ করালাম। আমরা নার্স, ডাক্তার সবাইকে মিষ্টি মুখ করিয়েছি। আমরা আরও আগে একটু আয়োজন করব। আর আমরা এটাই চাইবো প্রত্যেকটা বাড়িতে একটা করে কন্যা সন্তান যেন অবশ্যই থাকে।
আচ্ছা, তাহলে জনসাধারণকে কি বলতে চাইবেন এই কন্যা সন্তান নিয়ে?
জনসাধারণকে এটাই বলতে চাইবো কি আপনারা কন্যা হলে দুঃখ পেয়েন না, কন্যা হলে আরও আনন্দিত হন। আরও আপনারা চান কি আমার কন্যাটা বড় হয়ে ভালো জায়গায় যায়, ভালো এডুকেশন করে, ভালো এডুকেশনে পড়াশোনা করার পরে ভালো জায়গায় চাকরি করে, এইভাবে চেষ্টা করেন। এটা মনে করিয়েন না কন্যা হয়েছে তো বাড়িতে থালি করা ধোয়াও, ভাত রান্না করো, এটা ব্যাপার নাই। এখন আজকালকার মেয়ে ছেলে থেকে অনেক আগে, বড় বড় সায়েন্টিস্ট বলো মেয়ে, বড় বড় ডাক্তার বলো মেয়ে, আমাদের রাষ্ট্রপতি মেয়ে। তো মেয়েকে নিয়ে অবহেলা করো না।
আপনার নাম?
আমার নাম আমির হোসেন, আমার বাড়ি গাজোল থানার এলাকায়।